হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখুন, আজকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য কিন্তু সব কিছু রেডি করে বসি। আজকে আবার কি রান্না হচ্ছে এই দেখেন, আজকে কি রান্না হচ্ছে এই দেখেন, বাটা মাছ করছি ছোট ছোট ডাটা দিয়ে। এই যে দেখেন, দেখছেন, ডাটা দিয়ে আরেকদিন করছিলাম, সেটা অন্য মাছ করছিলাম। আজকে আবার বাটা মাছ করলাম ডাটা দিয়ে। ডাটা দিছি, আলু দিছি, একটু বেগুন দিছি। আর এখানে দেখেন গরম ভাত। আপনাদেরকে তো বলছি যে ভাত হইলে আর কোনো কথা নাই, কারণ এমনি আজকে দেরি হয়ে গেছে, হাতাটাও নিয়ে বসি নাই। এই যে দেখেন, এখন ভাতটাও রেডি করতেছি। তাহলে আজকে আমাদের কি রান্না হচ্ছে? ডাটা দিয়ে মাছের ঝোল। ডাটা দিয়ে মাছের ঝোল খাইতে কিন্তু সেই ভালো লাগে, নরম ডাটা দিয়ে। আপনাদেরকে তো আমি বলছি যে আমার কাছে সব হলো মানে শর্টকাটে রান্না, কারণ যেটা শর্টকাটে করতে পারি সেটাই করি। কারণ হচ্ছে আমার এরকম করে রান্না করলেই বেশি ভালো লাগে, কারণ আমার সব কিছু বাঙালি রান্না। এই দেখেন ভাতও কিন্তু রেডি করে ফেললাম, এখন খাইতেও বসে পড়বো। প্রচণ্ড গরম, গরমে দেখেন আমার মুখটার কি অবস্থা হয়ে গেছে, পুরো একদম ফোসা ফোসা হয়ে গেছে মুখে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।